কয়েকদিন ধরে কিন্তু সোনার ওঠানামা চলছিল। আজ 2রা ফেব্রুয়ারি, আজ দেখে নিচ্ছি 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। তো আজ 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,044 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,20,440 টাকা। এবার আমরা দেখে নিচ্ছি 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। তো আজ 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 14,720 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,47,200 টাকা। এবারে আমরা দেখে নিচ্ছি 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। তো আজ 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 16,058 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,60,580 টাকা। কয়েকদিন ধরে কিন্তু সোনার ওঠানামা চলছিল, আজ একটু স্বস্তি দেখা গেল সোনার দামে। আপনারা যারা যারা চাইছেন সোনা বানিয়ে রাখবেন, তারা কিন্তু সোনা বানিয়ে রাখতে পারেন।